সন্ধ্যার পরেই পুলিশ বাহিনী সমন্বয়কদের পিটাচ্ছে এবং গ্রেপ্তার করতেছে। অপরদিকে শেখ হাসিনা হাজার হাজার নেতাকর্মী নিয়ে ঢাকার রাজপথে নেমে পড়েছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
আমার এই জায়গাটায় সীমাবদ্ধতা আছে, এই জায়গাটা আমি পারবো না, এই জায়গাটা আমি পারবো। আদার কেসেস আমরা কিন্তু রাইট এন্ড লেফট গিয়ে সমানে অ্যারেস্ট করে ফেলতাম, গ্রাম ঘিরে শত শত লোক অ্যারেস্ট করে ফেলতাম।
বাংলাদেশের তদারকি সরকার প্রধানের বিমান যখন মাঝ আকাশে, সে সময় বাংলাদেশের হাওয়া অফিস একটি পূর্বাভাস দিয়েছিল।
আপনারা এতক্ষণ যার বক্তব্য শুনলেন, মানে কিঞ্চিত পরিমাণ, এটি হচ্ছে আমাদের বাংলাদেশের নতুন পুলিশের আইজিপি। এখন উনি যে বা ওনার যে সম্পূর্ণ বক্তব্যটি সেটি হচ্ছে আপনার আওয়ামী লীগকে আপাতত স্থগিত করা হয়েছে।
দেখেন তাহলে এই 1 কোটি মানুষ কেন রাস্তায় নামছে না আওয়ামী লীগকে বাঁচানোর জন্য? আচ্ছা, কেন নামছে না?
আপনি খালি দেশে আওয়ামী লীগকে নিষিদ্ধ করছেন, যেটা ওই আইন করছে আওয়ামী লীগের ঝটিকা মিছিল থেকে ধরা হয় 15 দিনের মধ্যে চার্জশিট দিতে হবে।
1 কোটি মানুষ।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস এই মুহূর্তে মার্কিন যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন। সেখানে তিনি গিয়েছেন জাতিসংঘের অধিবেশনে যোগ দেওয়ার জন্য, বক্তব্য রাখবার জন্য। তিনি
দর্শক আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এবার পুলিশ বাহিনী সমন্বয়কদের উপর কঠিনভাবে খেপেছেন। আওয়ামী লীগের হয়ে সমন্বয়কদেরকে আটক করা হচ্ছে এবং সমন্বয়কদেরকে ইচ্ছা মতন পিটাচ্ছে পুলিশ বাহিনী। প্রিয় দর্শক, আমি বেশি কথা বাড়াবো না, আজকের এই ভিডিওটি দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন সমন্বয়কটা কত বড় বিপদের মুখে পড়ে গেছে এবং পুলিশ কি ঘোষণা দিচ্ছে এবং আওয়ামী লীগ কিভাবে ক্ষমতায় ফেরত আসতেছে। দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আপনারা এতক্ষণ যার বক্তব্য শুনলেন, মানে কিঞ্চিত পরিমাণ, এটি হচ্ছে আমাদের বাংলাদেশের নতুন পুলিশের আইজিপি। এখন উনি যে বা ওনার যে সম্পূর্ণ বক্তব্যটি সেটি হচ্ছে আপনার আওয়ামী লীগকে আপাতত স্থগিত করা হয়েছে। আওয়ামী লীগের মিছিল এখন পর্যন্ত পার্মানেন্টভাবে নিষেধাজ্ঞা করা হয়নি, স্থগিত করা হয়েছে যতদিন না পর্যন্ত আওয়ামী লীগের বিচার না হয়, মানে ট্রাইব্যুনালে। তিনি আরও বলে যে আওয়ামী লীগের আইনগতভাবে, মানে অফিসিয়ালিভাবে বা আপনার সংবিধান পরিবর্তন করে বা সংশোধন করে এখন পর্যন্ত সেই ডিসিশন কিন্তু আমাদের এই মানে কি বলে আপনার অন্তর্বর্তীকালীন সরকার তথাকথিত এখন পর্যন্ত কিন্তু সেই রায়টি দিতে পারেনি। সংবিধান কিন্তু সেই ৭২-এর সংবিধানই আছে, কিছুই কিন্তু করতে পারেনি। অতএব আমরা যদি আওয়ামী লীগের উপর আপনার ঢালাওভাবে নেমে পড়ি তাহলে এটাও কিন্তু সংবিধানের বরখেলাপ হবে। আমরা সংবিধানের বরখেলাপ করতে চাচ্ছি না, আমরা ইউনূসের হুকুমেরও বরখেলাপ করতে চাচ্ছি না। আমরা দুইটাই মেনে সমঝোতা কিভাবে আনা যায় বা কিভাবে করা যায় আমরা সেই দিকেই আগাচ্ছি, কিংবা সেই মোতাবেকই আমরা আগামী দিনের কাজগুলো আঞ্জাম দিব। এখন প্রশ্ন হচ্ছে যে আমি যে টাইটেলটা দিছি, আপনার আওয়ামী লীগের আর কোনো আইনত জটিলতা থাকছে না আওয়ামী লীগের মিছিলকে কেন্দ্র করে, এটা কি সত্য ঘটনা? শতভাগ সত্য। কারণ এই যে সংবিধান আর হচ্ছে ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকারের ভিতরে যে একটা প্যাচ দিলেন, এখানে কিন্তু মাঝখানে কথা বলতেছি, মাঝখানে দুই কথার মাঝখানে চরম একটা গভীরতা কিন্তু রয়েছে। সেটি হচ্ছে আপনার মানে শেখ হাসিনা সরকার যদি কোনোদিন আসে তাহলে আমাদের উপরে কিন্তু বা পুলিশ বাহিনীর উপরে আওয়ামী নেতাকর্মীরা, আওয়ামী সমর্থককারীরা, তারাও কিন্তু এই বৈষম্য আন্দোলনের পরে যেই বৈষম্যতা আমাদের ভিতরে বা আমাদের উপরে যেই মব হয়েছে, এটা যাতে না হয়। এটার মানে কি বোঝেন? এটার মানে হচ্ছে আওয়ামী লীগ তারা ঝটিকা মিছিল করবে। এখন সাংবাদিক সম্মেলনে এসে ওনাকে অনেক কথাই বলতে হয়, শেখ হাসিনাকে স্বৈরাচার নাম ধরে না বললেও আকার ইঙ্গিতে বলতে হয়, এটা বলতে হবে স্বাভাবিক। তবে আমার একটা দুঃখ হলো স্যার, আপনি শেখ হাসিনাকে আকার ইঙ্গিতে নাম ধরে বলেননি, শেখ হাসিনা নাম নিয়ে আপনি বলেছেন আকার ইঙ্গিতে, যাই হোক। তবে আমার প্রশ্ন হচ্ছে, আমি মানে সাধারণভাবে বলতেছি, হ্যাঁ, সাধারণ মানুষের মনের কথা বলতেছি, আপনাদের ডিফেন্সে যেই সাধারণ পুলিশ কর্মকর্তারা ছিল তাদের নৃশংসভাবে যেভাবে গণপিটুনি দিয়ে থানা লুটপাট করে হত্যা করা হয়েছে, আপনি কেন এই কথাটি একটি বারের জন্য হলেও আপনি কেন বললেন না? কেন আপনি বললেন না বলেন তো? আপনি 5ই আগস্টের পরে নতুন আইজিপিতে, মানে নতুন আইজিপি আপনাকে বাড়ানো হয়েছে, সাধুবাদ জানাই, কিন্তু আপনি আপনার ডিফেন্সের, আপনি আপনার কলিগের যেই পোশাকটি আপনি বর্তমান ধারণ করে আছেন, সেই পোশাকধারী যেই সৈনিকরা ছিল রাষ্ট্রের জন্য বুকটা পেতে দিছে, তার পরিবারকে ভুলে গিয়ে, প্রিয় স্ত্রীকে ভুলে গিয়ে, প্রিয় মাকে ভুলে গিয়ে, সন্তানের মানে কলিজার সন্তানকে ভুলে গিয়ে রাষ্ট্রের হয়ে ঢাল হয়ে দাঁড়াই ছিল রাষ্ট্রের সম্পদকে আপনার সেভ করার জন্য, তাকে নৃশংসভাবে যেভাবে হত্যা করা হয়েছে, ও স্যার কেন আপনি একটিবারের জন্য হলেও কেন আপনি এই কথাটি বললেন না যে স্বৈরাচারের আমলে যেগুলা হয়েছে সেগুলা অতীতে বা ভবিষ্যতে যাতে কেউ না করতে পারে, আমরা সেটিরই কামনা করতেছি দেশবাসীর কাছে। তাহলে আপনি কেন মানে এই কথাটিও বললেন না যে আমাদের পুলিশ সদস্যদের যেভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, কেন এই বিচার হবে না? আপনি বললেন যে সংবিধানে এখন পর্যন্ত আইনতভাবে নিষেধাজ্ঞা জারি করা হয়নি আওয়ামী লীগের ঝটিকা মিছিল, সরকারের পক্ষ থেকে আপনার ৫,০০০ টাকা করে ঘোষণা দেওয়ার পরেও কেন বর্তমান পুলিশ বাহিনী তারা গ্রেফতার করতেছে না, করবেও না, আইজিপি সাহেব করবে না তো, কারণ তারা তাদের কলিগকে তাদের চোখের সামনে আগুন দা পুড়াইয়া মারছে, নৃশংসভাবে গণপিটুনি দিয়ে হত্যা করে মারছে স্যার। তারা তাদের কলিগের সেই মৃত্যুর চেহারাটি এখন পর্যন্ত ইনস্ট্যান্ট নাও ভুলতে পারেনি স্যার। বিধায় তারা ৫,০০০ টাকা বড় কথা না, তারা তাদের সেই কলিগের বিচারের দাবির জন্য হলেও তারা পুনরায় আওয়ামী লীগকেই চাচ্ছে। হ্যাঁ স্যার, তারা আওয়ামী লীগকেই চাচ্ছে যাতে তার কলিগের বিচার হয়। বুঝতে পারছেন স্যার? এটার জন্যই বর্তমান আপনাদের তথাকথিত অন্তর্বর্তীকালীন সরকার ৫,০০০ টাকা ঘোষণা দেওয়ার পরেও তারা আওয়ামী লীগের ঝটিকা মিছিলে কোনো আইনত বাধা দেখাচ্ছে না। তাদের গাড়িটি পাশ কাটিয়ে চলে যায়, তবুও একটা বাঁশি দিয়ে সাবধানতার অবলম্বন করুন এই বার্তাটি পর্যন্ত তাদের জিভা থেকে বা মুখ থেকে আসতে চায় না স্যার। কারণ কি জানেন? তাদের হৃদয়ের এখানে না স্যার, এখানে তাদের ওই কলিগের মৃত্যুর সেই দৃশ্যটি এখন পর্যন্ত জীবিত আছে স্যার। আপনি হয়তোবা ভুলে যেতে পারেন, কিন্তু যার চোখের সামনে হয়েছে সে তো ভুলে যায়নি। বিধায় আওয়ামী লীগের ঝটিকা মিছিল বলেন, সমাবেশ বলেন, কার্যক্রম বলেন, বাংলাদেশের বিভিন্ন জায়গায় তারা বাধা দিবে না, তারা বাধা দিবে না। বুঝতে পারছেন স্যার? আমরা হতাশ যে আপনি আপনার কলিগদের, আপনি আপনার সৈনিকদের, আপনি আপনার সহযোদ্ধাদের ভুলে গিয়েছেন স্যার, ভুলে গিয়েছেন। এটি খুবই লজ্জাজনক ঘটনা যা আপনি একজন আইজিপি, আপনার কাছে অ্যাজ আ পুলিশ অফিসার, মানে যে বা যারা বা যে পরিবারগুলো তাদের বাপ হারা, যে পরিবারগুলা তাদের সন্তান হারা হয়েছে বা সন্তান হারাইছে বা প্রিয় বাবাকে হারাইছে, তারা কিন্তু ভুলে যায়নি। বুঝতে পারছেন স্যার? এবং তারা বিচারের দাবি জানায় স্যার। বুঝতে পারছেন? খুবই লজ্জাজনক, আপনার কাছ থেকে এটি আশা করিনি স্যার। যাই হোক, তবে দিন শেষে একটা কথাই বলি, আপনি নতুন আইজিপি হয়েছেন, আপনার বাংলাদেশের জনগণের মানে সেন্টিমেন্ট বুঝতে হবে না। আপনি আপনার ডিফেন্সের যেই প্রিয় সহযোদ্ধারা আছে না, আপনি শুধু তাদের মনের যেই ফিলিংস, তাদের যে সহানুভূতি, এটি বা এইটিকে আসলে মূল্য দেওয়ার চেষ্টা করবেন।
কোনোদিন মার্কা মার্কা ছাড়া অন্য কোনো মার্কায় ভোট দেয় না।
একটা বাহার দেখেন,
মিনিমাম 1 কোটি লোক আছে।
থাকতে পারে, থাকতে পারে, স্বাভাবিকভাবে থাকতে পারে, কিন্তু
আপনাদের আরো 30 বছর রাজনীতি করতে হবে ওই 1 কোটির অর্ধেক লোক জোগাড় করার জন্য।
হ্যাঁ, দেখেন তাহলে এই 1 কোটি মানুষ কেন রাস্তায় নামছে না আওয়ামী লীগকে বাঁচানোর জন্য?
বলবেন তো ভাই,
আচ্ছা, আমাদের কেন নামছে না?
বলবেন তো আপনি খালি ওই নির্বাহী আদেশে আওয়ামী লীগের নিষিদ্ধ করছেন, যেটা ওই আইন করছে যে আওয়ামী লীগের ঝটিকা মিছিল থেকে ধরা হয় 15 দিনের মধ্যে চার্জশিট দিতে হবে।
1 কোটি মানুষ
What is the minimum chargesheet? What is the minimum chargesheet?
Awami লীগকে নাকি বলা হয়েছে, শোনেন, আওয়ামী লীগ তো এই নিষেধাজ্ঞার আগে তো নামতে পারে নাই, জনগণ তো নামতে দিচ্ছে না, তো 1 কোটি মানুষ নামুক না।
চার্জশিট মানে কি? অপরাধ। ভাই, আরে উঠাই দেখেন না কি হয়।
আওয়ামী লীগের এই শক্তি থাকতো তাহলে এই জুলাই গণঅভ্যুত্থানে তারা কিন্তু দাঁড়াতো।
আপনি সবাই বাস্তবতা মানে বাস্তবতা মানে বাস্তবতা বড় করি।
দেখেন আওয়ামী লীগ তো দল হিসেবে নষ্ট হয়ে গেছে।
আচ্ছা, আপনার এটা হলো এক ধরনের ছেলে মানুষ।
বাহার দেখলেন মাসুদ কামাল এবং রাশেদ খানের কোন একটা টেলিভিশন শোতে। এটা একটা কঠিন একটা বাস্তবতা যে আওয়ামী লীগকে আপনি নিষিদ্ধ করবেন। যদি নিষিদ্ধ এতই সহজ থাকতো তাহলে প্রথম দিনই নিষিদ্ধ হতো, নিষিদ্ধ করা যায় না। বিএনপি জানে, রেসপন্সিবল পার্টি তারা জানে যে এই ধরনের নিষিদ্ধের যদি একবার চালু হয় তাহলে পরবর্তী সময় যে কোনো যারা ক্ষমতাসীন তার প্রতিপক্ষকে এই অস্ত্রটা ব্যবহার করবে। তাহলে আর গণতান্ত্রিক রাজনীতি থাকবে না, বিরোধী রাজনীতি থাকবে না। যে কোনো সময় বিরোধী রাজনীতিকে রাজাকারের দোসর, রাজাকারের শাবক, ফ্যাসিবাদের দোসর এইসব কথা বলে মানে আপনি নিষিদ্ধ দাবি উঠবে এবং আপনি করতে থাকবেন। এটা আর গণতান্ত্রিক রাজনীতি থাকবে না, শৃঙ্খলা বলে কিচ্ছু থাকবে না। এর চেয়ে প্রবল বিরোধিতার মুখেও কখনো কিন্তু এটা কেউ চিন্তা করতে পারেনি। এখন এটা ডাল ভাত হয়েছে, যদিও এটা আওয়ামী লীগই এই পথটা দেখা দিছে, কারণ তারা প্রবল দাবির মুখেও জামাত শিবির কিন্তু নিষিদ্ধ করেনি, শেষ বেলায় এসে করছে। তো সেই করাটা তো তখন তাদের মরণ যাত্রা যখন খড়কুটো ধরে বাঁচার চেষ্টা করে তারা সেটা করছে, গুলি করে মেরে পিটায় যেভাবে পারুক তারা ক্ষমতায় থাকার চেষ্টা করছে, পারেনি। ওই নিষিদ্ধ করছে, সেটাও পরে উড্র হয়ে গেছে রাজনৈতিক পট পরিবর্তনের পর। এখন আবার সেই এখন 14 দল নিষিদ্ধ করো, জাতীয় পার্টি নিষিদ্ধ করো, আওয়ামী লীগ নিষিদ্ধ করো, সব নির্বাহী আদেশে। নির্বাহী আদেশে অত সোজা না। আজকে ওই সুশীলা কার্কি দেখেন, নেপালের যে অন্তর্বর্তী সরকার প্রধান প্রধান বিচারপতি ছিলেন, বলছেন যে শাসন ব্যবস্থা পরিবর্তনের ক্ষমতা অন্তর্বর্তী সরকারের নেই, নির্বাচিত সরকার পারে। তো এখন ওই যে আইনের বরখেলাপ কোনটা, আপনি বলছেন যে ঝটিকা মিছিলে যারা তাদেরকে ধরলেই 15-14 দিনের মধ্যে চার্জশিট, তো এটা তো নিয়মিত আইন হইল না, তাহলে এখানেও আবার আইনের বরখেলাপ হবে। সব মিলায় একটা কঠিন পরিস্থিতি। আওয়ামী লীগ, জাতীয় পার্টি, 14 দল নিষিদ্ধ হবে কি হবে না, খুবই স্পর্শকাতর, খুবই আইনি বিষয়, খুবই একটা গণতান্ত্রিক সাংবিধানিক প্রশ্ন। এই প্রশ্নগুলো ওই রাস্তায় নেমে দাবি করে আর তার চাপের মুখে অন্তর্বর্তী সরকার নিষিদ্ধ করে দেবে এর অসুবিধার জন্য, এটা কিন্তু হবে না, হওয়া উচিত না। যদি হয় তাহলে আর যাই হোক না কেন নির্বাচনটাও দেখবেন যে শেষ পর্যন্ত ঠিক মতন হবে না, একটা পুরো একটা অরাজক অবস্থা তৈরি হবে। এই সুযোগ কারা নেবে এটা বোঝার চেষ্টা করেন। আপনার এই ধরনের প্রবল প্রতিপক্ষ নিয়ে কিন্তু আপনাকে চলতে হয়। গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে দল উল্টায় যায় সেই দল নির্বাচনে অংশ নিতে পারে না। তাহলে ওই যে নির্বাচনের তারিখ ঘোষণা করছে 5ই মার্চ নেপালে, যারা যারা ক্ষমতাচ্যুত হলো নেপালি কংগ্রেস সহ অন্যান্য 8-10টা রাজনৈতিক দল, তারা কি অংশ নিতে পারবে না? কারা অংশ নেবে তাহলে? ছাত্ররা নতুন রাজনৈতিক দল গঠন করবে, তারা তো বলছে যে না, আমরা তো রাজনীতি করবো না, আমাদের কাছে পড়াশোনা করা। তাহলে এটাই হলো চাপ, যে আপনি অন্যায় করছেন, উল্টায় গেছে ক্ষমতা, সুতরাং সোজা হন। এই সামাজিক চাপ মানে অন্য পক্ষ করে ভ্যানিশ করা না, তাদেরকে আবার কারেকশন করতে হবে। এখন আওয়ামী লীগ কি করতে পারে? আওয়ামী লীগ করতে পারে প্রবল চাপের মুখে আওয়ামী লীগ নিজেরা সংশোধন হতে পারে, তাদের নেতৃত্ব বদল করতে পারে। কিন্তু আওয়ামী লীগের সমর্থক, আওয়ামী লীগের রাজনীতি দর্শন যারা বিশ্বাস করে, তারা কি মানে নৌকায় ভোট না দিয়ে অন্য দলকে, অন্য প্রতীকে ভোট দেবে? দেবে না। তাহলে তাদেরও সাংবিধানিক অধিকার রক্ষা করার রাষ্ট্রের দায়িত্ব, সেটা কিভাবে হবে? এটা সুচিন্তিতভাবে এটা মানে সিদ্ধান্ত নিতে হবে, আবেগে সিদ্ধান্ত নেওয়া যাবে না।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস এই মুহূর্তে মার্কিন যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন। সেখানে তিনি গিয়েছেন জাতিসংঘের অধিবেশনে যোগ দেওয়ার জন্য, বক্তব্য রাখবার জন্য। তিনি বলেছিলেন তার প্রেস উইংসের পক্ষ থেকে যে 7 জনের একটা প্রতিনিধি দল তার সাথে যাচ্ছে, কিন্তু আমরা বিভিন্ন সূত্র মারফতে দেখতে পেয়েছি প্রায় 109 জনের একটা টিম নিয়ে তিনি জাতিসংঘে গিয়েছেন। যদিও প্রত্যেকটা রাষ্ট্রের কোষাগার থেকে রাষ্ট্রীয় অর্থ ব্যয় করে যাওয়া হয়েছে, যেটা কোনোভাবেই মেনে নেওয়ার মতো নয়। কিন্তু বাংলাদেশের সুশীল বুদ্ধিজীবী কেউ এখন এই নিয়ে কোনো কথা বলছে না। এটা না বলে স্বাভাবিক, কারণ ইউনুসেক্সিয়াল একটা বিরাট অংশ তাদের মধ্যে রয়েছে। প্রশ্ন আসে, ডক্টর ইউনূসের সক্ষমতার জায়গাটা আসলে কি? ডক্টর ইউনূসের খুঁটির জোর আসলে কি? ডক্টর ইউনূস টিকে আছে কিসের মাধ্যমে? আপনারা অনেকেই বলার চেষ্টা করবেন এখানে ডিপ স্টেট আছে, মার্কিন যুক্তরাষ্ট্র রয়েছে, পাকিস্তান আছে। দেখেন, বাংলাদেশের প্রেক্ষাপটে পাকিস্তান কোনো ফ্যাক্ট না, পাকিস্তান একটা ষড়যন্ত্রকারী রাষ্ট্র, এটা বারবার স্বাধীনতার পর ষড়যন্ত্র করে এসেছে, তাদের ষড়যন্ত্র তেমন কোনো প্রভাব ফেলতে পারেনি। এখন আসে ডিপ স্টেট। ডিপ স্টেট ইউনূসের পাশে আছে, বাট ডিপ স্টেট শুধুমাত্র তার ক্ষমতার উৎস কিংবা ক্ষমতার কেন্দ্রবিন্দু, এটা বলা ভুল হবে। ইউনূস আসলে টিকে আছে কিসের জোরে? সরকার পরিচালনায় সীমাহীন ব্যর্থতা, ব্যাপক স্বজনপ্রীতি, তীব্র মুক্তিযুদ্ধ বিরোধিতা, মাত্রা অতিরিক্ত পাকিস্তান প্রীতি, মুক্তিযুদ্ধ বিরোধী জঙ্গিবাদকে সহযোগিতা, আইন, বিচার এবং নির্বাহী বিভাগকে করায়ত্ত করা, সীমাহীন দুর্নীতি, বিরোধী মতের উপর মব লেলিয়ে দেওয়া, খুন জখমকে সমাজের সর্বত্র ছড়িয়ে দেওয়ার পরেও ইউনূস টিকে আছে তিনটি শক্তির কারণে। তিনটি শক্তির প্রত্যক্ষ মদদে ডক্টর ইউনূস এখনো ক্ষমতায় বসে আছেন।
প্রথমত, জুলাই আগস্ট ষড়যন্ত্রে যতই বৈষম্য বিরোধী শিক্ষার্থী, বিএনপি, জামায়াত এবং আওয়ামী বিরোধীরা থাকুক না কেন, মেইন স্ট্রাইক ফোর্স ছিল বাংলাদেশ সেনাবাহিনীর একটা বিরাট অংশ। বিশেষ করে নেতৃত্ব স্থানীয় পর্যায়ে যারা ছিল তারা। প্রমাণ মেলে তারা ম্যাজিস্ট্রেসি পাওয়ার পেয়েও মব ভায়োলেন্সের বিরুদ্ধে কোনো প্রকার বন্দোবস্ত করেনি, কোনো নিয়ন্ত্রণ তারা নিতে পারেনি, ইচ্ছাকৃতভাবে তারা করেনি। অথচ যেখানে লেলিয়ে দেওয়া মব পরাজিত হয়েছে সেখানে তারা বীর দর্পে ব্লাডশেড করেছে, যেটা গোপালগঞ্জ উদাহরণ। মাঝে মাঝে কড়া ভাষায় ন্যায় নীতির ঘোষণা দিলেও সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ইউনূসের পক্ষে থেকেই তিনি কাজ করেছেন এবং এখনো তিনি তার পক্ষেই আছেন। দ্বিতীয়ত, শেষ কয়েক বছরে রাজনীতিবিদদের সাইডলাইনে ঠেলে সুবিধাভোগী, ন্যায়নীতিহীন আমলা, সাধারণ মানুষের শত্রু, পুঁজিবাদী ব্যবসায়ী, অবসরপ্রাপ্ত রাজনৈতিক প্রজ্ঞাহীন লোভী সেনা এবং পুলিশ কর্মকর্তা, এদের উপর অতিরিক্ত নির্ভরতার পরিণাম সেই সকল সুবিধাবাদী লোভী জনবিচ্ছিন্ন পিপলগুলা যারা রয়েছে, যাদের কমিউনিটি ছিল, তারা মূলত ইউনূসের দ্বিতীয় শক্তিশালী ফ্রন্ট। তৃতীয়ত, এইসব সুবিধাভোগী ন্যায়নীতিহীন আমলা, পুঁজিবাদী ব্যবসায়ী, অবসরপ্রাপ্ত লোভী সেনা পুলিশ কর্মকর্তা, কৌমি মাতা খেতাব দেওয়া মুক্তিযুদ্ধ বিরোধী হেফাজতের উপর অতিরিক্ত নির্ভরতার কারণে সাধারণ মানুষ হতাশ, বিরক্ত এবং আওয়ামী লীগের প্রতি ক্ষুব্ধ। এবং সেই কারণে সেই আমলের তুলনার চেয়ে বর্তমানে ব্যাপকভাবে অভাব অনটন থাকার পরেও আওয়ামী লীগকে পুরোপুরি বিশ্বাস করতে না পেরে লীগের হয়ে সরকার বিরোধিতায় জানবাজি রেখে মাঠে নামছে না। এই তিনটি বিষয়কে রং চড়িয়ে সাহিত্যরূপ দিয়ে লাগাতার মিথ্যাচার করে মানুষকে বিভ্রান্ত করা, ডিপ স্টেটের ডলার খেকো শিক্ষক, সাংবাদিক, আইনবিদ, সুশীল, বুদ্ধিজীবী, সংস্কৃতিকর্মী, এই পুরো মহলটা যারা আওয়ামী লীগের পা চেটে সুযোগ সুবিধা নিয়েও আওয়ামী বিরোধী সেন্টিমেন্ট ছড়িয়ে দিয়েছিল, তারা ইউনূসের ইন্টেলেকচুয়াল ফ্রন্ট, যারা প্রায় সেনা ফ্রন্টের সমান শক্তিশালী। এই ধরনের সিচুয়েশনে আওয়ামী লীগের সবচেয়ে ঘনিষ্ঠ ভারতও তাদের ফেরাতে বড় ধরনের ভূমিকা নিতে পারছে না কিংবা চাইছে না। ভারত লীগের পক্ষে ইউনূস বিরোধী পদক্ষেপ নিলেও রাশিয়া কিংবা চীনের মতো শক্তিশালী দুটো দেশ ভারতকে কোনোভাবেই বাগড়া দিতে আসবে না, বরং তারা একটা মৌন সমর্থন করবে। তারপরেও তাদেরকে এত হেয় প্রতিপন্ন করা, বিশ্রী গালাগালি করা, ভারত ভাঙার হুমকি দেওয়ার পরেও ভারত সার্জিক্যাল স্ট্রাইকের চিন্তা করছে না। কেননা ভারতের এনডিএ সরকার আওয়ামী লীগ পন্থী। শেখ হাসিনাকে প্রাণে বাঁচিয়ে দেশ থেকে সরিয়ে আশ্রয় দেওয়ার পরেও অ্যাগ্রেসিভ স্টেপ নিতে পারছে না, কারণ বিজেপি সরকারের পেছনের শক্তির উৎস আরএসএস। আরএসএস নেতা মোহন ভগবতের পছন্দ অপছন্দকে আমলে না নিয়ে কোনো সিদ্ধান্ত নিতে পারেন না নরেন্দ্র মোদীজি। এটা ধ্রুব সত্য কথা, এটা অস্বীকার করবার কোনো সুযোগ নেই। আরএসএস মনে করে বর্তমান ইউনূস সরকারের আমলে বাংলাদেশের হিন্দু জনগোষ্ঠীর উপর ঘোষণা দিয়ে তীব্র হামলা, খুন, ধর্ষণ হলেও শেখ হাসিনার আমলেও কম হয়নি এবং শেখ হাসিনা আবার ক্ষমতায় ফিরলে যে হিন্দু নির্যাতন বন্ধ হবে না তার গ্যারান্টি তিনি দিতে পারবেন কিনা। সুতরাং বাংলাদেশের তিন দিক ঘিরে রীতিমতো যুদ্ধ প্রস্তুতি নিয়ে নিয়মিত মহড়া করলেও ভারত সার্জিক্যাল স্ট্রাইক করছে না, কিংবা হয়তোবা করবে না, হয়তোবা করবে। এই হিসাবটা ডক্টর ইউনূস জানে, ভারত সহজেই সার্জিক্যাল স্ট্রাইকের মতো সিদ্ধান্তে আসবে না। আর এসবই তাকে সীমাহীন অযোগ্যতার পরেও ক্ষমতায় টিকিয়ে রেখেছে এবং তলে তলে ভারতের বশ্যতাও ডক্টর ইউনূস মেনে নিয়েছে, ইলিশ পাঠাচ্ছে, চাল পাঠাচ্ছে। এই মুহূর্তে বাংলাদেশ সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান 14তম ইন্দো প্যাসিফিক আর্মি চিফ কনফারেন্সে 2025-এ যোগদানের জন্য মালয়েশিয়ায় অবস্থান করছেন। মার্কিন ইন্দো প্যাসিফিক কমান্ড ও মালয়েশিয়ান ডিফেন্স ফোর্সের যৌথ আয়োজনে এই সম্মেলনটি হচ্ছে। সম্মেলনে ভারতের আর্মি চিফ উপেন্দ্র ত্রিবেদী অংশ নেবেন এবং ভারতীয় থিঙ্ক ট্যাঙ্কের বরাতে গোয়েন্দা সূত্র বলছে তার সাথে ওয়াকারের সাইড লাইনে বৈঠক হবে এবং এক বছরের বেশি সময় পর এই বৈঠক। সেক্ষেত্রে ধরে নেওয়া যায় এই বৈঠকে ত্রিবেদী ওয়াকারের কাছে আওয়ামী লীগকে নিয়ে ইনক্লুসিভ নির্বাচনের জন্য চাপ দেবেন এবং ওয়াকার সেটা মেনেও নেবেন। তারপর দেশে ফিরে যেই লাউ সেই কদু, অর্থাৎ দেশে ফিরে তিনি আর সেই চাপ বা প্রতিশ্রুতি ভুলে যাবেন। বাংলাদেশের বর্তমান পরিস্থিতির সঙ্গে মাস্টার ওগুয়ের নীতির পারফেক্টলি ম্যাচ করে yesterday is history, tomorrow is a mystery, but today is a gift, that's why it is called the Present is a well known aphorism that encourage focusing on the current moment. হ্যাঁ, সেই মোমেন্টই হচ্ছে deep state, Yunus, ISI, NGO, Sushil এবং দালালদের নয়া ফেসিবাদী মবতন্ত্র থেকে দেশ ও জনগণকে বাঁচাতে 30 লক্ষ শহীদের উত্তরসূরিকেই নিজের পায়ে দাঁড়াতে হবে, বুক ফুলিয়ে লড়তে হবে এবং জয়ী হতে হবে। কে পাশে থাকবে আর কে পাশে থাকবে না সেটাকে ক্রিকেটীয় আনসার্টেনিটি ভেবে মাঠে নামতে হবে। There is no other way. অর্থাৎ পুরো বিষয়টা দেখার পর, বোঝার পর আপনাদের কি মনে হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তবে ডক্টর ইউনূস শুধুমাত্র ডিপ স্টেটের ক্ষমতা বলে বাংলাদেশে টিকে আছে এমনটা নয়। এবং আমি আরো একটা কথা বলি, বাংলাদেশের ডিপ স্টেটই হচ্ছে উত্তরপাড়া এবং উত্তরপাড়া কখনো মুক্তিযুদ্ধের পক্ষে কোনো কাজ করেনি এবং উত্তরপাড়া কখনো কোনোদিন বাংলাদেশ আওয়ামী লীগের উপকারে আসেনি। সো that লড়তে হবে নিজেদেরকেই, কারো কথায়, কারো প্রত্যাশায়, কারো বসে থাকা কোনো ওয়ে নেই, কারণ এই মুহূর্তে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব বিপন্ন হওয়ার লাস্ট স্টেপে আছে।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে যেসব আলোচনা শুনতে পারলেন, কঠিন বিপদের সম্মুখে কিন্তু সমন্বয়করা। প্রিয় দর্শক শ্রোতা, পুলিশ বাহিনী কি বক্তব্য দিল এবং রাজনৈতিক বিশ্লেষকরা কি আলোচনা করলো সমন্বয়কদেরকে নিয়ে, এনসিপি নেতাদের নিয়ে। প্রিয় দর্শক, আর অপরদিকে আওয়ামী লীগ কিন্তু আগের চেয়ে দ্বিগুণ শক্তিশালী হয়েছে, আগের চেয়ে বেশি লোক নিয়ে রাজপথে নেমে পড়বেন, আন্দোলন করবেন সমন্বয়ক এবং ইউনূসের বিরুদ্ধে। দর্শক, সবকিছু মিলে আজকের এই ভিডিওতে যে আলোচনাগুলো শুনতে পারলেন, তাছাড়া বর্তমান দেশের যেমন রাজনৈতিক অবস্থা, যেমন দেশের পরিস্থিতি, সবকিছু মিলে আপনাদের মূল্যবান মতামতটি ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। দর্শক মন্ডলী, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আপডেট নিউজ নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।